আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কলেজ ভর্তি 2024 নিয়ে কথা বলবো। যারা কলেজ ভর্তি আবেদন করেছো তাদের মধ্য থেকে প্রথম পর্যায়ে চান্স পাবে হাজারো শিক্ষার্থী। অর্থাৎ যারা আবেদন করছে প্রায় 90% শিক্ষার্থী প্রথম পর্যায়ে আবেদনে চান্স পাবে। আর চান্স পেলেই তো তোমাদের জন্য একটা সুখবর, তোমরা কলেজে ভর্তি হওয়ার বিশাল একটা চান্স পাবা এবং কলেজে ভর্তি হয়ে যাবো অলরেডি। প্রথম পর্যায়ে যে কলেজে আসুক না কেন ওই কলেজে ভর্তি হওয়াটা তোমার জন্য বেটার হবে, বেটার পয়েন্ট হবে। পরে দ্বিতীয় পর্যায়ে যায় দেখা যাবে যে অনেক নর্মালি কলেজ আসলেও আসতে পারে এবং দ্বিতীয় পর্যায়ে যাওয়ার পরে ওখানে একটু সমস্যায় পড়তে হবে তোমাকে। তাই প্রথম পর্যায়ে যারা চান্স পাবা তারা চেষ্টা করবা প্রথম পর্যায়ে ভর্তি হওয়ার জন্য। আর প্রথম পর্যায়ে আবেদন যারা করেছো তাদের রেজাল্ট কিন্তু ওই এক্সআই অ্যাডমিশন যে ওয়েবসাইট আছে ওখানে গিয়ে প্রবেশ করলেই কিন্তু রেজাল্টটা দেখতে পারবা। আর তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা অবশ্যই তোমাদের মোবাইল ফোনের মাধ্যমেই দেখতে পারবা। আর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে রেজাল্টটা দেখতে পারবো। অবশ্যই যেদিন রেজাল্ট পাবলিশড হবে সেদিন অবশ্যই দেখে নিবা। আর দেখার যে ওয়েবসাইট আছে সেটা আমি অলরেডি অন্য ভিডিওতে দেখিয়ে দিছি, সেটা অবশ্যই তোমার দেখতে হবে। আর প্রথম পর্যায়ে চান্স পাবে হাজারো বা লক্ষাধিক শিক্ষার্থী যারা আবেদন করেছে তাদের বেশিরভাগই চান্স পাওয়ার সম্ভাবনা আছে। তুমিও চান্স পেতে পারো। তুমি যে কলেজ দিছো, অর্থাৎ অনেক ভালো কলেজ দিলে কিন্তু তুমি চান্স পাবা না। চান্স পাওয়ার শর্ত কি, যে তোমার যে পয়েন্ট আছে ওই পয়েন্টে ওই কলেজে যদি শিক্ষার্থী অনেক থাকে তাহলে কিন্তু অন্যান্য শিক্ষার্থীদের অগ্রাধিকার দিলেও দিতে পারে। জিপিএ 5 পাইছো কিন্তু একটা কলেজে দেখা যাইতেছে জিপিএ 5-এ অনেক শিক্ষার্থী নেবে, কিন্তু সেখানে গোল্ডেন এ প্লাসের শিক্ষার্থীর অভাব নাই। ওই গোল্ডেন এ প্লাসের শিক্ষার্থী নেওয়ার পরে কিন্তু তোমাকে টানবে। অর্থাৎ একজন শিক্ষার্থী যদি 4 পয়েন্ট পায় আর একজন শিক্ষার্থী যদি 4.50 পায় তাকে কিন্তু আগে নিবে। এখন একটা অনেক কলেজ আছে যারা আবেদনে দেখায় যে 4 পয়েন্ট হলেই সায়েন্স থেকে চান্স পাওয়া যাবে, ব্যবসায় শিক্ষা থেকে এবং আর্টস থেকে তারা 3 পয়েন্ট হলেই তারা আবেদন করতে পারবে। এখন আবেদন ঠিকই করতে পারবা ওই কলেজে, কিন্তু ওই কলেজে সিট যদি খালি না থাকে, সিট অসংখ্য আছে, তারপরেও দেখা গেল জিপিএ 5-এ পরিপূর্ণ আবেদন করেছে, তাহলে কিন্তু তোমার আবেদনটা গ্রহণযোগ্য হবে না। গ্রহণযোগ্য যদিও হবে তারপরেও তুমি চান্স পাবা না, কারণ তোমার যে পয়েন্ট কম। আর তুমি অন্য কলেজে দিচ্ছ ওই পয়েন্টে দেখা গেছে যে হইতেছে বা ওর নিম্ন মানের কলেজেও হইতেছে, পরে কিন্তু তোমার সমস্যা হবে না। এখন দেখা যায় যে প্রথম পর্যায়ে যে আবেদনটা দিচ্ছ বা আবেদন করেছো সেখানে অবশ্যই এজন্য ভর্তি হয়ে যাবা, কারণ পরবর্তীতে দ্বিতীয় পর্যায়ে যখন যাবা তখন বোর্ড কর্তৃপক্ষ তারা খেয়াল করবে যে এই শিক্ষার্থীটা যে আমাদের কলেজে দিয়েছে তারা কিন্তু মানে সবকিছু পর্যালোচনা করবে যে এই শিক্ষার্থীটা যে দিল আর আগের যে শিক্ষার্থী একটা দিয়েছিল সে চান্স পায় না, ওই শিক্ষার্থীকে কিন্তু নেওয়ার চেষ্টা করবে। তো এইটাই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ সবাইকে।